দাঁড়া। সাবধানে যাবে। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো। আমার গোলুকে দেখেছো কি সুন্দর হয়েছে, আমার গোলু গোলু। তো বন্ধুরা দেখতেই পেলে কি রান্না করলাম। ও না, তোমাদের তো বলিনি, ওই মাছ পাইনি বলে ডিমের অমলেট করে পুরো মাখা মাখা করে মেয়েকে টিফিন দিয়ে দিলাম। মেয়ে বেরিয়ে গেল টিফিন নিয়ে, ঠিক আছে। আর এখন অর্ধেকটা, দুটো ডিম করেছিলাম, অর্ধেকটা মেয়েকে ওই একসাথে করে অর্ধেকটা মেয়েকে দিয়ে দিচ্ছি, অর্ধেকটা রয়েছে ছোটো মেয়েকে দেবো, ওকেও দুটো ভাত দেবো। মাছ নিয়েছি দুটো ছোটো ছোটো তেলাপিয়া। আবার একটু ভেবেছিলাম যে কাতলা মাছ বা রুই মাছটা চাই, এলে নেবো, তো কিছুই আসছে না। তা আজকে হাটবার আছে, মেয়েকে টাকা দিয়ে দিলাম, দোকানের মাল আনতে বলবো, আর হচ্ছে বলবো যে একটু হাট দিয়ে মাছ নিয়ে আয়, ঠিক আছে। দেখি কি মাছ মানে হাটে ওঠে। আজকে বৃহস্পতিবার, তো আমাদের এখানে বৃহস্পতিবার হাটবার হয়। তো মেয়ে মাল আনতে যাবে, ওই ফাঁকে ওকে বলবো যে তুই মাল দিক, তুই গিয়ে হাটে গিয়ে দেখ কি মাছ আছে, ওকে মাছটা আনাবো। আমি তেলাপিয়া মাছ নিয়েছি, এই যে আমাদের এই পুচকুগুলোর জন্য, এই পুশুগুলোর জন্য। পুশুগুলো কি খাবে, কি খাবে মাছ না দিলে, কি খাবে, নাহলে আমার মাথাটারে খাবে, জানো তো, ম্যা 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 করে। কালকে জানো কি হয়েছে, এত খারাপ লাগছে না, কিন্তু যে কাজটা করেছে সে অন্যায় করেছে, আর যারা আবার করেছে তারা খুবই ভালো করেছে, কিন্তু এরকম করাটা উচিত না। কালকে তিনটে বিড়ালের বাচ্চা আমার ওই পুরনো দোকানটার মধ্যে ফেলে গেছে, মানে বাগানটার মধ্যে ফেলেছিল মুখ বন্ধ করে, জানো তো। তারপরে কে খুলে দিয়েছে বাচ্চাগুলোকে, আমার দোকানের মধ্যে ছিল। তো একটা বাচ্চা একজন নিয়ে গেছে, আরও দুটো বাচ্চা রয়েছে। একটা বাচ্চা জানো বাইকে বাড়ি খেয়েছে, বাইকে বাড়ি খেয়ে নাক দিয়ে রক্ত বেরিয়ে গেছে, তারপরে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। যাই হোক, ওই দোকানের মধ্যে রেখে দিয়েছে। বৃষ্টি পড়ছিল কালকে, তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টির মধ্যে দোকানে ছিল বাচ্চাগুলো। তারপরে রাত্রির 1:30টার সময় আমি বাথরুমে উঠেছি, তখন দেখি শিয়াল ঢুকছে আমার ওই দোকানটার মধ্যে। আমার এত খারাপ লাগছে যে হায় হায়, বাচ্চা দুটোকে তো এবার মনে হয় শিয়ালে খেয়ে নেবে। তারপরে আমি মেয়েকে বললাম কি, আমার ছোটো মেয়ে উঠেছিল, আমি বললাম কি তুই দাঁড়া, আমি একটু গিয়ে দেখি। ও বাবা, গিয়ে দেখি যে কাজটা করেছে সে অনেক পুণ্যের কাজ করেছে, অনেক পুণ্যের কাজ করেছে। গিয়ে দেখি আমার পাখির খাঁচাটা ছিল, তার মধ্যে আমার দোকানে, আমার ওই পুরনো দোকানটার মধ্যে অনেক পুরনো জামা কাপড় ছিল, সেইগুলো দিয়ে আর ওই খাঁচার মধ্যে, মানে এখন শুনছি যে আমার দিদির ছেলে করেছে, খাঁচার মধ্যে ওইগুলো পেতে পুঁতে বাচ্চা দুটোরে রেখে দিয়ে ঢাকা ঢোকা দিয়ে রেখে দিয়েছে। আমি তো মনে করেছি মনে হয় শিয়ালে খেয়ে নেবে, শিয়াল ঢুকতে দেখেছি আমি। তারপর গিয়ে দেখি যে না, বাচ্চা দুটো সেফ জায়গায় রয়েছে।
তো যে করেছে সে তার অনেক ভালো হোক, আর প্রথম কথা যে এরকম করেছে তার জীবনে কোনোদিন ভালো না হোক, কেননা ওরা দুধের বাচ্চা, আর একটু বড় হতো তারপরে গিয়ে ফেলে দিয়ে আসতে পারতো, যে যেখানে মুরগি টুরগি কাটে বা যেখানে মাছ টাছ বিক্রি করে, যেতে ওরা খেয়ে বাঁচতে পারে। কিন্তু এগুলো যারা করে তারা অন্যায় করে। আর একটা কথা বলি বন্ধুরা, যাদের বাড়ি এরকম ছোটো ছোটো বিড়ালের বাচ্চা আছে, তোমরা এত ছোট বাচ্চা ফেলে দিও না কোথাও, আর একটু বড় হোক তারপরে এমন জায়গায় গিয়ে ফেলো যাতে ওরা খেয়ে বাঁচতে পারে। এই যে বাচ্চাটা কালকে বাইকে বাড়ি খেয়েছে, নাক দিয়ে রক্ত বেরিয়ে গেছে, মানে এই পাপটা কার হবে? যে ফেলেছে তার হবে, ওদের কিছু হবে না। ভগবান সবাইকেই একটা জীবন দিয়েছে, কিন্তু এই জিনিসগুলো যারা করে না তারা বোঝে না, জানো তো। কিন্তু ওই রাত্রেবেলায় বাচ্চা দুটোকে ওইখানে দেখেছি, সকালবেলায় বেরিয়েছে, কারা কারা আবার খাবার দিয়েছে বাচ্চা দুটোরে। যাই হোক, সকালবেলায় অনেক কথা বলে ফেললাম তোমাদের সাথে, বক বক করলাম, তোমাদেরকে না বললে মানে মনটা হালকা হচ্ছিল না। ওরা তো অবলা জন্তু তো, আমিও মারি কুত্তা বিড়াল, আমিও মাঝে মাঝে খুব রেগে গেলে মারি, তাই বলে এই না যে ওদের উপর এতটা টর্চার করতে হবে যাতে ওদের কষ্ট হয় বা ওরা আঘাত পায়। এই যে বাচ্চাটা যে বাইকে বাড়ি খেয়েছে, নাক দিয়ে রক্ত বেরাচ্ছিল, দেখে কতটা খারাপ লাগে যে তোর বাচ্চার হলে তো নিয়ে হসপিটালে দৌড়াতে, কিন্তু ওই বাচ্চাটার কি হবে? এইটাই, যারা যারা এরকম অমানসিক কাজ করো তারা করো না, পাপ বইতে পারবে না, কোথায় পাপ চলে যাবে, বুঝেছো তো? পাপকে একটু ভয় এরা পায় না, যে জীবনে আমরা পাপ করলে কতটা ভয় পাবো, এই জিনিসটা এরা পায় না, ঠিক আছে? এরকম করবা না, একটু বড় হোক। হ্যাঁ, যারা অনেক বিড়ালের বাচ্চা যাদের বাড়ি হয় কি করবে, কত খেতে দেবে, হ্যাঁ একটু বড় হয়ে গেলে যেখানে মুরগি কাটে, মাছ কাটে, কারুর বাড়িতে ভালো খাবার দাবার আছে সেখানে ফেলে দিয়ে আসুক, ওরা খেয়ে বাঁচতে পারবে, এটাই। যাই হোক চলো, সকালবেলা তোমাদের সাথে অনেক দুঃখের কথা বলে ফেললাম, আমার খুব খারাপ লাগে এগুলো দেখলে, জানো তো। এই আমার পুষিদের জন্য তেলাপিয়া মাছ নিয়েছি, আর সকালবেলা এই যে মেয়েকে ডিমের অমলেট করে দিয়েছিলাম, একটা রয়েছে, ঠিক আছে। এবার রান্না বান্না করবো, সারাদিন কি করি চলো তোমরা সঙ্গে থাকো। মেয়ে খেলা দেখছে, ওই যে আমি বললাম একটু সাউন্ডটা অফ কর, আমার বন্ধুদের সাথে একটু গল্প করে নিই, ঠিক আছে। ওই আমার পুষি ওইখানে গিয়ে বসে আছে, চলো সঙ্গে থাকো তোমরা, ঠিক আছে। সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করব। দেখি পুষির বাচ্চাগুলো কোথায় আছে, এই দোকানের মধ্যেই ছিল বাচ্চা দুটো। তারা এই এই দেখো কুকুর চলে এসেছে। এই মরাগুলো না এত জ্বালান জ্বালায়, বাচ্চা দুটোর মানে শান্তিতে থাকতেই দেবে না। বাচ্চাটার মধ্যে রাত্রে রেখে গেছে বাচ্চাগুলো না, কুকুরের ভয়তে কোথায় ঢুকে গেছে জানো, কোথায় জানি আছে। ও ওই যে, ওই দেখো, আমি তো দেখতে পাই না, ওই দেখো, দেখেছো?
লেপের ওই একজন যেটা এই ওর ঘাড়ের উপর মাথা দিয়ে রেখে দিয়েছে, ওই বাচ্চাটার বাড়ি লেগেছে, নাক দিয়ে রক্ত পড়ছিল, জানো তো। খুব কষ্ট লাগে। এই যে ন্যাকড়া ফ্যাকড়া এগুলো দিয়ে ওরা এখানে রেখে গেছিলো এই ঘরটার মধ্যে। এর মধ্যে না রাখলে শিয়ালে ওদেরকে খেয়ে নিত। এরকম অমানসিকতা কাজ যারা করে না, তাদেরকে আমার দু চোখে সহ্য হয় না। মনে হয় কি পিটালেও আমার রাগ যায় না সেই সব লোকদের। হ্যাঁ মানছি অনেকে কুকুর বিড়াল পছন্দ করে না, তাই বলে এইভাবে দেখো ওই বাচ্চাটা যে ঘাড়ের উপর মাথা রেখে শুয়ে আছে না, ওই যে বাচ্চাটা মাথা নামালো, ওই যে ওই বাচ্চাটা, ওই যে বাচ্চাটার খুব লেগেছিল পায়ে। আর দেখো কি আবার দুধ, ও আমার মেয়ে দুধ দিয়ে গেছে, 5 টাকা আমার কাছ দিয়ে নিয়ে এই যে দুধ দিয়ে গেছে, ঠিক আছে। এই হচ্ছে শালারা, অমানুষের জাত শালারা। চলো চলো মেয়েকে খাওয়াবো, আর আমি এখান দিয়ে দুগাল খাবো, খেয়ে তারপরে দেখি কিটা মাছটা কাটি, কেটে। আলো কম তো ওই জন্য ঘোলা ঘোলা আসে। জল নিয়ে না ফ্রিজ থেকে নেই, সাউন্ডটা কমা। ওই বাচ্চা দুটোকে দেখে আসলাম জানিস, দুধ দিয়ে এসেছিস তুই? দেখি লেপের উপর শুয়ে রয়েছে। কি কতদিন ওরম আটকে আটকে রাখা যাবে বলতো? ও শিয়াল কুত্তা খেয়ে মেরে ফেলবে। এর থেকে নুন দিলে খেতে পারবে? নুনে পোড়া হয়ে যাবে। ভালোই লাগছে খেতে। খেয়ে দে মাছ কটা কাটি, আর কি রান্না করবো দেখছি। মাছ ধুয়ে বেছে নিলাম। চলো কটা কাঁচা আছে আগে কেচে নি, কেচে তারপরে হচ্ছে গিয়ে তোমার রান্না বান্নার দিকে আসবো, ঠিক আছে। চলো জামা কাপড় কেচে নিয়ে এসেছি, এই যে এক বালতি মেলে দিই। আর জানো বাচ্চা দুটোকে দুধ দিয়েছি, খেয়ে ওই দেখো ঘুমাচ্ছে। দাঁড়াও তোমাদের দেখাই বাইরে কিরকম মায়া লাগে দেখলে, জানো তো। এই যে দুধ দিয়েছি, ওই দেখো দুধটা খেয়ে ওইখানে দুজনে ঘুমাচ্ছে। যাক ওরা ঘুমাক, মাছ হলে ওদের একটু মাছ দিয়ে ভাত মেখে দেবো ওখানে, ঠিক আছে। ওকে এই গাছটা দিয়ে আম কুড়িয়েছে, এই যে কত আম বৃষ্টির মধ্যে পড়েছিল। আমি বেশি কুড়াইনি, কেননা বিদ্যুৎ চমকায়নি, বিদ্যুৎ চমকালে বেরোতাম না। চলো জামা কাপড়গুলো মেলে দিইনি, এক হাত দিয়ে না মেলা খুব অসম্ভব। কাঠ পিঁপড়া হয়েছে আবার দড়িতে।
এবার যাবো রান্নার দিকে। চলো রান্না বান্না হয়ে গেছে, থালা নিয়ে এসে ঢাকা দেবো। আর কি রান্না বান্না করবো মাথায় কাজ করছে না। কদিন ধরে বর্ষার জন্য বাড়িতে মাছালা খুব একজন আসছে না, দু একজন আসছে তেলাপিয়া মাছ। আর তোমাদের তো বললাম যে মিনিদের জন্য মাছ নিয়েছি, একটু বেশি করেই নিয়েছিলাম। তো এখান দিয়ে আবার 4 পিস মতন তোমাদের দাদা ভাইয়ের জন্য আর মেয়ের জন্য করে দিলাম, কেননা তোমাদের দাদাভাই কাজ দিয়ে এসে না শুধু খেতে পারে না, আর ডিম টিম খেতে চায় না। কাজের সাইডের দিকে ডিম টিম খায়, আবার বাড়িতে ডিম খাবে ওই জন্য খেতে চায় না। ওর জন্য ওই 4 পিস মাছ ঝোল করেছে, ওদের জন্য রেখে দিয়েছি ভাজা মাছ আর পিপুল শাক রান্না করেছি। চলো এই হচ্ছে রান্না বান্না। মেয়ে তো বিকেলে মাল আনতে যাবে, হাট আছে বললাম না, হাট বৃহস্পতিবার, হাট থেকে মেয়ে মাছ নিয়ে আসবে এখানে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই, দিয়ে তারপরে বাসন কোসন আছে ধোবো। এই হচ্ছে পিপুল শাক, ওই আমি অনেক দিন আগে খেয়ে গোড়াগুলো বসিয়ে রেখেছিলাম, পান পাতার মতন হয়, অনেকে চেনো অনেকে চেনো না। তো সেই পিপুল শাক রান্না করেছি। আর এই যে 4 পিস মাছ ঝোল করেছি, ঠিক আছে। এই হচ্ছে রান্না বান্না। আর রাত্রে তো আবার করবোই, ঢাকা দিয়ে রেখে দিই। আর এই ওদের জন্য রেখে দিয়েছি 2 পিস, ওদের আজকে হয়ে যাবে, কালকে আবার নেবো ওখানে। 2:45 বাজে। এই যে জামা কাপড়গুলো ভাঁজ দিয়ে ওখানে রেখেছি, দেখো পাশে মিনি শুয়ে আছে, ঠিক আছে। আর ঘরটা একটু মুছে নিলাম, একটু জল জল করে মুছলাম, ঠিক আছে, সার্ফ দিয়ে। চলো এবার এই বারান্দাটা এখানটায় মুছবো, মুছে কিছু বাসন আছে স্নান করবো মেজে, ঠিক আছে। চলো এই যে বন্ধুরা মুছে টুছে একদম পরিষ্কার করে নিলাম। গ্যাস ওভেন টোভেন নিচে স্ল্যাব ট্ল্যাব যা যদ্দূর ছিল মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। চলো সার্ফ নিয়ে নিয়েছিলাম, হাঁপিয়ে গেছি। এই যে এই বাসন কটা আছে এখন ধোবো, ধুলে তারপরে হয়, ঠিক আছে। স্নান করে উঠলাম, উঠে মাথায় সিঁদুর টিঁদুর দিলাম। এর মধ্যে তোমাদের দাদাভাই চলে এসছে। আবার দেখো না কতগুলো আম নিয়ে এসছে, কিনে এনেছে না কেউ দিয়েছে কি জানি। এই দেখো, জানি না কিনে আনছে না কেউ দিচ্ছে নাকি। আচ্ছা আচ্ছা, ধুতে হবে, খাওয়ার সময় কাটবো ওখানে। চলো তোমাদের দাদাভাই স্নান করে এসছে, ভাত বাড়ি, ভাত বেড়ে দুজনে খাই। ফ্রিজ থেকে একটা জল আনো না। পিপুল শাক। চলো খাওয়া দাওয়া করি, সে বিকেলে দেখা হবে তোমাদের সাথে।
8টা মেয়ে এসছে, দোকানের মাল নিয়ে এসছে, এই যে বস্তায় শুকনো লঙ্কা টঙ্কা এই যে আছে, মেয়ে নিয়ে এসছে। আমি রান্না বসাবো। দেখো মেয়ে কাজের ওখান থেকে জাম নিয়ে এসছে, কালো জাম। আর এই যে আমার মেয়ে ফার্স্ট টাইম মাছ নিয়ে এসছে, রুই মাছ, বাজার দিয়ে ডিমওয়ালা রুই মাছ, 140 টাকা করে নিয়েছে। জানো তো বাড়িতে কত দাম নেয়, দাম নিল এই দুদিন ধরে মাছ আসেই না, শুধু তেলাপিয়া মাছ আসে। সকালে তো তোমাদের দেখালাম আমি তেলাপিয়া মাছ নিয়েছিলাম। তো মেয়ে নিয়ে এসছে ডিমওয়ালা রুই মাছ, ডিম ভাজবো, মাছের ঝোল করবো পাতলা করে। এই হচ্ছে আজকে আমাদের রাত্রের খাবার দাবার। তো চলো বন্ধুরা ঝটফট রান্না বসাই, মাছটা ধুয়ে আনি, চাল মাপা হয়ে গেছে, চাল নিয়ে নিয়েছি, এই যে এইটুকুনি চাল নিয়েছি, এই খেয়ে চারজনে আরও থেকে যাবে বুঝলা। চলো দেখো বন্ধুরা, এখানে দাগার 4 পিস মাছ আর এই ডিম নিয়ে নিয়েছি, এটা রান্না হবে এখন। আর এই এক ছড়া ডিম, এক পিস দাগার মাছ আর পেটি আর মাথা রেখে দিলাম কালকের জন্য, বুঝলা। চলো রান্না বান্না সারি, নাকি দাগার মাছ রেখে দেবো, আমি পেটির মাছ নেবো বুঝতে পারছি না। ঠিক আছে, তিনজনের তো 3 পিসই থাকবে, আর নইলে আমি এক কাজ করি, পেটির মাছটা আমি রাখি খাওয়ার জন্য, জানো।
আমার জন্য দাগার মাছ থাকবে। হ্যাঁ,
তুই দাগার মাছ খাবি?
হুম।
খাস। এই পেটির মাছটা আমি খাবো, আর একটা দাগার মাছ রেখে দিই, তাহলে আমাদের কালকে মানে ভালোভাবে হয়ে যাবে, বুঝলা। এইটা আজকে চলো, ভাত আমার ফুটে গেছে, এই যে টকবক করে ফুটছে একবারে। রান্না বান্না কমপ্লিট, 10টা 15, ঠিক আছে। মাছের ঝোল, গরম গরম ভাত, আর এ দেখো তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড, ওরে বাবারে আম নিয়েছে, হিমসাগর আম, বুঝলা, একদম লাল টুকটুকে কালারগুলো দেখেছো আমার। ভাত দেবো, চলো তোমাদের একটু দেখিয়ে নিই রান্না বান্না। এই হচ্ছে আলু দিয়ে পাতলা করে রুই মাছের ঝোল, তার মধ্যে একটু ডিম দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এখানে আছে গরম গরম ভাত, চলো খেতে দিয়ে দেবো। তো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিলাম, চলো অনেকটা রাত্রি হয়ে গেছে, খেতে টেতে দেবো, আর আমিও দুটো খাবো, দোকানও বন্ধ করে দিয়ে আসলাম। তো চলো সারাদিন কি করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, আগামীকাল আবার দেখা হবে তোমাদের সাথে, ঠিক আছে? চলো টাটা।